নমস্কার বন্ধুরা, the new India post চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করব। মার্কিন যুক্তরাষ্ট্রের সেনেটর লিন্ডসে গ্রাহাম ভারতকে একটি কড়া হুমকি দিয়েছে। শুধু ভারতকেই নয়, ভারতের সাথে চীন এবং ব্রাজিলকেও রাশিয়ান তেল আমদানির জন্য কঠোরভাবে সতর্কবার্তা দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই দেশগুলির ওপর প্রায় পাঁচশো শতাংশেরও বেশি শুল্ক আরোপের পরিকল্পনা করছে। সম্প্রতি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনেটর লিন্ডসে গ্রাহাম বলেছেন যে ভারত, চীন এবং ব্রাজিল রাশিয়ার ক্রুড তেলের প্রায় আশি শতাংশ আমদানি করে, আর এই তেল আমদানিরই রাশিয়াকে ইউক্রেনের যুদ্ধ চালিয়ে যাওয়ায় আর্থিক সহায়তা করে। হ্যাঁ, আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা বড় একটা দোগলাপন, যেদিকে ইউরোপ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলারের তেল আমদানি করছে রাশিয়ার থেকে। আর গ্রাহাম এও বলেছেন যে ট্রাম্প এই দেশগুলির ওপর প্রায় পাঁচশো শতাংশের মতো শুল্ক আরোপ করবেন, যাতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের আর্থিক সহায়তা সব দিক থেকে বন্ধ হয়ে যায়। ভারতের জন্য আপনি যদি দেখেন তো এই শুল্ক গুরুতর প্রভাব ফেলতে পারে। ভারতের বর্তমানে তার মোট তেলের আমদানির প্রায় চল্লিশ শতাংশ রাশিয়া থেকে নিয়ে থাকে, কারণ এই তেল ছাড়া কম দামে আর কোথাও তেল পাওয়া যায় না। আর এই একশো শতাংশ বা পাঁচশো শতাংশ শুল্ক আরোপ হলে ভারতের জ্বালানি খরচ বাড়বে, যা অর্থনীতিতে চাপ সৃষ্টি করবে। এছাড়াও ভারত যে পেট্রোলিয়াম প্রোডাক্ট ইউরোপে রপ্তানি করে থাকে সেটাও বন্ধ হয়ে যাবে, কারণ আপনারা হয়তো জেনেই গেছেন যে ইউরোপিয়ান ইউনিয়ন অলরেডি ভারতের বিভিন্ন কোম্পানির উপর স্যাংশন লাগিয়ে দিয়েছে। গ্রাহাম তাই ভারতকে সতর্ক করে বলেছেন, যদি ভারত, চীন এবং ব্রাজিল রাশিয়ান তেল কিনে যুদ্ধে সহায়তা করে তবে আমরা তাদের অর্থনীতিকে একেবারে ধ্বংস করে দেব। এটা রক্তের টাকা। তিনি বিশ্বাস করেন এই দেশগুলি মার্কিন অর্থনীতির সঙ্গে ব্যবসার নির্ভরশীলতার কারণে শেষ পর্যন্ত আমেরিকার পক্ষ হয়েই সিদ্ধান্ত। ভারত এবং ইউএসের সাথেই বিগত কয়েক বছর ধরেই বিভিন্ন ট্রেড টক চলছে। আশা করা হচ্ছে যে ভারতের জন্য শুল্কে কিছু ছাড় দেওয়া হতে পারে, যেমনটা চীন বা ব্রাজিলের ক্ষেত্রে নাও হতে পারে। তবে এই বিষয়ে এখনও কোনো নিশ্চিন্ত সিদ্ধান্ত আমেরিকা এসে পৌঁছয়। আমরা শুধু এটাই এক্সপেক্ট করতে পারি ইউএসের কাছ থেকে যে ইউএসএ কোনো রকমভাবে ইন্ডিয়াকে এইসব স্যাংশনস থেকে ওয়েভার দিতে পারে, কিন্তু তা যদি না দেয় তো এটা ইন্ডিয়ার পক্ষে একটা খুবই বড় হার হিসাবে গণ্য করা হবে, কারণ ইন্ডিয়ার অর্থনীতি এখানে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হতে পারে এই স্যাংশনের কারণে। অথবা এই পাঁচশো শতাংশ শুল্ক যদি কোনোভাবে ইন্ডিয়ার কোনো কোম্পানির ওপর বা অয়েল রিফাইনারির ওপর পড়ে যায় তবে ইন্ডিয়ার এক্সপোর্ট ইম্পোর্টে খুব বড়োভাবে ধাক্কা লাগবে। কিন্তু অন্যদিক থেকে আপনি যদি দেখেন তো এটা ইউএসের একটা অ্যারোগেন্সিরও পরিচয় দেখায় এবং এটা আবার আবার প্রমাণ করে দেয় যে কেন ইউএসএকে কোনোভাবেই কোনো রূপেই বিশ্বাস করা উচিত নয়।
এবং রাশিয়া কেন আমাদের এখনও অবধি সবথেকে বিশ্বস্ত বন্ধু হিসেবে দাঁড়িয়ে রয়েছে। তো এই ছিল আজকের আলোচনা। এই শুল্ক কিভাবে ভারতের অর্থনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ককে প্রভাবিত করবে তা নিয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য। জয় হিন্দ, জয় ভারত।